সুনামগঞ্জ জেলার শাল্লা থানার এক নিভৃত কোণে হাওর আর সবুজের মাঝে লুকিয়ে আছে এক মায়াবী গ্রাম শ্রীহাইল। এই গ্রামের বুক চিরে আলতোভাবে বয়ে গেছে ছোট্ট এক নদী। এ নদী যেন গ্রামের প্রাণরেখা, এক নীরব কবিতা যা দিনে দিনে বদলায় রং, বদলায় গল্প। এই নদী শুধু পানি নয়, এ নদী বয়ে আনে জীবন, আনন্দ আর শত বছরের গ্রামীণ চেতনা। নদীর দুপাশে সারি সারি গাছ যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়ে রেখেছে এক স্নিগ্ধ স্বপ্নপুরী। প্রতিদিন বিকেলে সূর্য যখন একটু ঢলে পড়ে পশ্চিমে, তখন এই বাগানের ছায়ায় জড়ো হয় গ্রামের কিশোরেরা। কেউ ছবি তুলে, কেউ গল্প করে, আবার কেউ শুধু নীরবে বসে থাকে, হারিয়ে যায় প্রকৃতির সুরে। এই বাগান শুধু গাছের সমারোহ নয়, এটা মানুষের আশ্রয়, মনের প্রশান্তি, যেখানে জীবনের কোলাহল থেমে গিয়ে এক টুকরো শান্তি খুঁজে পাওয়া যায়।
গাছগুলো যেন নিজেদের ছায়া দিয়ে আগলে রেখেছে গ্রামটিকে। পাখিরা গান গায়, বাতাস ফিসফিস করে, আর প্রকৃতি তার নিজস্ব ভাষায় বলে যায় গল্প। শ্রীহাইল শুধু একটি গ্রাম নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, বাংলার গ্রামীণ সৌন্দর্যের প্রতিচ্ছবি। এখানে প্রকৃতি আর মানুষ মিলে তৈরি করেছে এক অসাধারণ জীববৈচিত্র্য। আজকের এই ব্যস্ত পৃথিবীতে শ্রীহাইল আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির মাঝে যে শান্তি আছে তা কোনো কৃত্রিমতায় নেই। যদি কখনো মন চায় একটু প্রশান্তি, একটু প্রকৃতির কূলে আশ্রয় নিতে, একবার ঘুরে আসতে পারেন শ্রীহাইল থেকে। হয়তো খুঁজে পাবেন নিজেকে, খুঁজে পাবেন বাংলার সত্যিকারের রূপ।